যেরকম আছে সেরকমই দেবো। আমরা কিন্তু এইভাবে মুখটা দুমড়াবো না, আমরা মুখটা দুমড়াবো না, ডাইরেক্ট দিয়ে দেবো। তার জন্যে মুখ পট্টি এরকমভাবেই কাটবো। তো দেখো আমরা কীভাবে মুখ পট্টিটা কাটা হয়, ঠিক আছে। আর একটা জিনিস সবসময় খেয়াল রেখে দেবে বন্ধুরা, কোনো কিছু কিন্তু শিখতে গেলে একটু ধৈর্য ধরে শিখতে হবে। ধৈর্য বলতে দেখো, একটা জায়গায় যদি কাজ প্র্যাকটিক্যালি শিখতে যাও তাহলে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম 4,000, 3-4 হাজার টাকা দিতে হবে। তো আমি মনে করি 3-4 হাজার টাকা না দিয়ে সেই টাকাটা নিয়ে ব্যবসাটা স্টার্ট করে দাও অল্প অল্প করে। ধরো 200 পিস করে যদি মালটা আনা হয়, মানে ব্যাগের কাপড় আনা হয়, এনে দোকানে দেওয়া হয়, 100 পিস দেবো, তাতে আমার একটা অভিজ্ঞতা বাড়বে। আবার ফের দেখা যাচ্ছে 200 পিসের কাপড় নিয়ে আসবো, আবার ফের দেবো, এরকমভাবে। আর ওই যে প্র্যাকটিক্যালি হাতে ধরে শিখতে গিয়ে আর তোমরা যে টাকাটা নষ্ট করছো, আমি মনে করি ওইটা ভুল করছো। আমার সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি কিন্তু সাপোর্ট দিয়ে দেবো, আমি সব রকম সাপোর্ট দিয়ে দেবো। আর সবসময় কিন্তু ভিডিওগুলো ফুল ফুল দেখবে, ভিডিওগুলো যদি ফুল ফুল দেখো না তোমরা কিন্তু বুঝতে পারবে। তো চলো আমরা ফার্স্ট কাটবো সাইড পটি কাটবো, সাইড পটিটা ফার্স্ট কাটবো। দেখো সাইড পটিটা 49.5 ইঞ্চি কাটবো, 49.5, 49.5 ইঞ্চি সাইড পটি নেব। ভালো করে খেয়াল করো, 49.5 ইঞ্চি সাইড পটিটা নিচ্ছি। যেহেতু দেখো সাইড পটিটা 49.5 ইঞ্চি নেওয়ার কারণটা হচ্ছে, তোমরা আর একবার ভালো করে দেখো, ভালো করে দেখো, এখানে আছে 24, এখানে হচ্ছে 24, আর আমি এইভাবে আর লম্বায় ভাব ইয়ে নেব 24, 24, 48, ঠিক আছে, 49, 49.5। যেহেতু আমাদের একটু বেশি দিতে হবে, এই মাথায় একটু দুমড়ে দেই আর এক মাথায় সেলাই করে দেওয়া হয় তার জন্য, ঠিক আছে। আমরা 49-এর সামান্য একটু বেশি নিতে পারি, 49.5 ফুল নিতে হবে না, তো 49-এর একটু বেশি নেওয়া যায়, ঠিক আছে, অসুবিধা নেই। 49-এর একটু বেশি নিতে হবে, সামান্য বেশি নিলেও হয়ে যাবে। হ্যাঁ, যারা তৈরি করবে তারা কিন্তু ঠিক এ করে ফেলবে, ঠিক আছে। তো যাই হোক, দেখো সাইড পটিটা কাটা, দেখো কীভাবে সাইড পটি কাটা হয়। এইভাবে তোমরা ভাঁজটা দিয়ে নেবে, ঠিক এইভাবে দিয়ে নেবে। ভাঁজটা এইভাবে দিয়ে নেওয়ার পরে এইভাবে তোমরা কিন্তু একটু এইভাবে ঘষে নেবে, ঘষে বলতে হাতটা দিয়ে এইভাবে একটু ঘষে নেবে, যাতে কিন্তু আমাদের ভাঁজটা ঠিক পড়ে যায়। এইবার ছুরি দিয়ে যখন কাটবে তখন তো সুবিধা হবে না, তার জন্যে এইভাবে একটু সামান্য ঘষে নিলে সুবিধাটা হবে। দেখো এই কেটে দিলাম। এইবারে এই 72টাকে আমরা এইভাবে আমি এইভাবে 36 করে নেব, ভালো করে খেয়াল করো, এইভাবে 36 করে নেব। এই যে 72টাকে 36 করে নিচ্ছি, মানে 14 পিস বার করবো, ঠিক আছে। মানে 5 ইঞ্চি সামান্য একটু বেশি হবে, 5 ইঞ্চি সামান্য একটু বেশি হবে, ঠিক আছে। 5 14 70, মানে 5 ইঞ্চি 2 সুতো 3 সুতো করে দেব। এই যে 36 করে নিলাম। এইবারে সেই 36টাকে আমি এক পিস বার করব, একটা বার করব, ভালো করে খেয়াল করো, এক পিস বার করব। এক পিস বার করে নিচ্ছি।
দেখো এই যে এক পিস বার করে নিলাম। এইবারে এক পিস বার করে নেওয়ার পরে আমরা কিন্তু এইভাবে এইটা এইভাবে দুমড়ে দেব, ঠিক আছে, এইভাবে দুমড়ে দেব। দেখো এই যে দুমড়ে দিয়ে দিলাম, মানে হাফ হাফ করে নিলাম এক পিস বার করার পরে, ঠিক আছে। এই যে হাফ করে নিলাম, হাফ করে নিয়ে একটু এইভাবে হাতটা ঘষে দিলাম, দিয়ে ফের এইভাবে কেটে দেবো। সবসময় ছুরি যদি এখানে চলে, এখানে কিন্তু হাত রাখতে হবে। এইবারে এইটা কিন্তু তিনটে বার করব আমি, ঠিক আছে, এটা তিনটে, এই যে তিনটে বার করে নিলাম। এই হয়ে গেল, সাইড পটি কাটা হয়ে গেল। এইবারে তোমাদের দেখাবো যে কিভাবে মুখ পটিটা কাটা হয়, ঠিক আছে। তো মুখ পটি কাটতে গেলে সবসময় কিন্তু বন্ধুরা ভিডিওগুলো ছোট করবো বলে আমি কিন্তু তোমাদের তাড়াহুড়া করে দেখাচ্ছি, তাড়াহুড়ার ভিতরে একটু কিন্তু বুঝে নিতে হবে। সবই কিন্তু খুলে বলা যায় না, খুলে বলতে সবই খুলে বলছি, কিন্তু সেইভাবে ধৈর্য ধরে এ করা যায় না, কেননা ভিডিওগুলো বড় হয়ে যায়। ভিডিও বড় হয়ে গেলে তোমরা কিন্তু দেখো না ভিডিওগুলো, ফুল ফুল ভিডিওগুলো ওয়াচ করতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবে, কিন্তু না করলে কিন্তু বুঝতে পারবে না। অনেকেই না বুঝে কিন্তু ফোন করে দেয়, ফোন করে জিজ্ঞাসা করে। আমি তাদেরকে বলি কিন্তু যে ভিডিওগুলো অবশ্যই দেখো, ভিডিওগুলো অবশ্যই দেখো, দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা চলো, সাইড পটিটা কাটা হয়েছে, এবার আমরা মুখ পটিটা কাটবো। মুখ পটিটা আমাদের যখন কাটতে হবে কীভাবে কাটতে হবে দেখো, যেহেতু মুখ পটিটা আমরা এমনি এটা ইয়েতে আমরা মেপে নিই, তো এটা আমরা মেপে নিচ্ছি। দেখো 24 আছে, ঠিক আছে। তো এটা বেনারসির ব্যাগ, বেনারসির ব্যাগ এইভাবেই 24 দিতে হবে, 24 ইঞ্চি সাইড মুখ পটি দিতে হবে। তো আমরা 24 ইঞ্চি ধরে নিচ্ছি, দেখো এটা 24 ধরে নেব, এই যে 24 ধরে নিলাম। 24 নিয়ে আমরা কিন্তু এইভাবে একটু ভাঁজ দিয়ে নেব, এইভাবে ভাঁজ দিয়ে নেব, নিয়ে এই কেটে দেব, এইভাবে আমরা কেটে দেব। এই কেটে দিলাম। দেখো কেটে দেওয়ার পর এইবারে এই 72টাকে আমি 36 করে নেব। এই যে 72টাকে 36 করে নিচ্ছি, এই যে 72টাকে 36 করে নিচ্ছি। ভালো করে খেয়াল করো বন্ধুরা, ভালো করে খেয়াল করো, বুঝতে পারবে। তাহলে পুরো ভিডিওগুলো দেখলে তোমাদের কিন্তু আর কোথাও কাজ শিখতে যেতে হবে না, প্র্যাকটিক্যালি কোথাও কাজ শিখতে যেতে হবে না। এখানেই শুধু ভিডিওগুলো একটু দেখো, আমার ভিডিওগুলো ফুল ফুল দেখো, তাহলে তোমার আর কোনো জায়গায় যেতে লাগবে না। টাকা দিয়ে কাজ শেখার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এই যে 36 করে নিয়েছি, 36 করে হাফ করে নিয়েছি, 18 করে নিয়েছি, 18টাকে এবারে 9 করে নিয়েছি, ঠিক আছে? ভালো করে দেখো, 9 করে নিলাম। এইবার এই 9টাকে মধ্যেখান দিয়ে কেটে দিলাম, দেখো এই কেটে দিলাম। তারপরে এটাকে 4.5 করে নেব, 4.5 মানে হাফ করব, হাফ করলে 4.5ই আসবে, ঠিক আছে? দেখো এই হয়ে গেল। এইবারে এটা আমরা কিন্তু কি করব দেখো, এটা কিন্তু আমরা তিনটে এ করব, তিনটে। এইবারে অনেকেই কিন্তু এই লম্বাটা কিন্তু কাটতে পারে না, তারা কিন্তু অনেক রকম সমস্যায় দেখা দেয়, যেরকম বেঁকে যাবে। সেইগুলোর জন্য আমি একটা কিন্তু ভালো টিপস দিচ্ছি, ভালো করে খেয়াল করে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে। দেখো এই যে বুড়ো আঙুল, পায়ের যে বুড়ো আঙুল আমাদের কিন্তু সব সময় কিন্তু হাতের মতন কাজ করে, ঠিক আছে? তো আমরা এটা তিনটে ভাগ করব, তিনটে, ঠিক আছে? তো তিনটে ভাগ করার জন্য আমরা এটা এই যে তিনটে ভাগ করে নিলাম, নিয়ে আমাদের পায়ের বুড়ো আঙুল কিন্তু এইটার ওপরে কাপড়টার উপরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইবারে আমরা কিন্তু ছুরিটা চালাবো। ছুরি চালানোর সময় প্রথমে ছুরি ঢোকানোর সাথে পিছনে টানতে হবে, তারপরে সামনের দিকে টানতে হবে, ঠিক আছে? এই কেটে দিলাম, হয়ে গেল আমাদের মুখপট্টি কাটা। এই যে হয়ে গেল মুখপট্টি কাটা হয়ে গেল। এইবারে আমাদের কাটবো হ্যান্ডেল। তো মুখপট্টিটা ভালো করে এখানে কিন্তু আমি বুড়ো আঙুলটা দিয়ে অনেক জোরে চেপে রেখে দিচ্ছি, ঠিক আছে? অনেক জোরে কিন্তু আমি চেপে রেখে দিয়েছি যাতে না কাপড়গুলো সরে যায়। দেখো মুখপট্টি কাটা কমপ্লিট হয়ে গেল। এইবারে আমাদের হ্যান্ডেলটা কিভাবে কাটতে হবে ভালো করে খেয়াল করো, হ্যান্ডেলটা আমি কিভাবে কাটছি দেখো। দেখো হ্যান্ডেলটা আমরা কিন্তু মন করলে, যারা আমরা ধরো আমি কাপড় কাটি না, কাপড়টা কিভাবে কাটবো কি এটা আমার নিজের আন্দাজ হয়ে যায়। তো কিভাবে কি করব, একটা জিনিস আমি তোমাদের বোঝাই, ভালো করে খেয়াল করবে। ধরো আমার এই ব্যাগটা আমার রেট ছিল, ধরো একটা ছোট্ট এক্সাম্পল দিই, 20 টাকা। তো আমি এই ব্যাগটা দোকানদার আমাকে বলছে 16 টাকায় দিতে হবে। তো আমি বললাম না, 16 টাকায় আমি দেবো না। দোকানদার বলছে অমুক লোকে দিচ্ছে, তুমি দিতে পারবে না কেন? তো আমি তখন ভাবলাম যে হ্যাঁ দিয়ে দেবো, কিন্তু 16 টাকা না, ওটা 17 টাকা দিতে হবে। দোকানদার বললো ঠিক আছে 17 টাকায় দেবো। কিন্তু 17 টাকায় যখন দেবো তখন কিন্তু আমি যে 20 টাকা যে দেবো বলেছিলাম, যেরকম কাপড়গুলো যেভাবে কাটবো বলছিলাম সেইভাবে আর কাটবো না। আমরা কিন্তু কাটবো কীভাবে, হ্যান্ডেলটা সামান্য একটু যেরকম কাটি তার থেকে একটু সরু দেবো, মুখ পটিটা ডাইরেক্ট মারবো। সাইড পটিটা দেখা যাচ্ছে আমার 5 ইঞ্চি দেওয়ার কথা, এই 6 ইঞ্চি, সেখানে আমি 5 ইঞ্চি দেবো। এইভাবে দামটা কিন্তু এ করতে হবে। এইবারে দোকানদার যদি বলে যে তোমার মালটা একটু লুজার হয়ে গেছে, দোকানদারকে বোঝাতে হবে আমি কিভাবে মালটা দেবো, আমার তো এই মালটা এই খরচা, আমার দেখা যাচ্ছে এই ব্যাগটা দিলে আমার তার থেকে 2 টাকা 1.5 টাকা 2 টাকা লাভ হবে, তাহলে এত খেটে যদি আমার টাকা না আসে, আমি লাভ যদি নাই হয় তাহলে আমি কীভাবে দেবো? তো যাই দিয়েছি এইটুকু কিন্তু অনেক দিয়েছি। এইবারে যদি মনে করো যে আমাকে আরও ভালো করে দিতে হবে তাহলে তোমার রেট বেশি দিতে হবে, রেট না বেশি দিলে কিন্তু হবে না। এইভাবে দোকানদারকে কিন্তু বোঝাতে হবে, বোঝালে কিন্তু দোকানদার কিন্তু অবশ্যই বুঝে যাবে যে হ্যাঁ সঠিক কথাই বলছে। এইবারে 5টা দোকানদার 5 রকম হতে পারে, সেইগুলোকে এক জায়গায় করার জন্য সবসময় মিষ্টি করে কিছু কথা বলতে হবে দোকানদারকে, দোকানদার অবশ্যই বুঝে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা যাই হোক, আমি হ্যান্ডেলটা কাটা দেখাচ্ছি, হ্যান্ডেলটা কাটা দেখো। তো হ্যান্ডেল যেহেতু আমি 24 দিই, 24 ইঞ্চি মানে 12 ইঞ্চি হ্যান্ডেল দিই, ঠিক আছে? তো 12 ইঞ্চি হ্যান্ডেল দেওয়ার জন্য আমি 24 ধরে নেব। আমরা 24 ধরবো, 24 ধরে আমি এইভাবে ভাঁজটা দিয়ে নেব। অনেকেই হাত দিয়ে সমস্যা যদি হয়ে যায় এরকম ছুরির পিছন দিয়ে একটু ঘষে নেবে, এরকম ছুরির পিছন দিয়ে এইভাবে একটু ঘষে নেবে, ঠিক আছে? সব সময় যে কোনো কাপড় কাটার সময় অবশ্যই কিন্তু এটা ফলো করবে, এটা কিন্তু না করলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সমস্যা বলতে ছুরি কিন্তু এখান থেকে সেখানে চলে যাবে, বেঁকে যাবে, কাপড় কাটা আরও লেট হবে, ওজন বরঞ্চ আরও লেট হয়ে যাবে। তো যাই হোক, দেখো 24 ধরে নিয়েছি, 24টাকে এবারে কি করব, এই 72টাকে 36 করে নিলাম, 72টাকে 36 করে নিলাম, তারপরে 36টাকে 18 করে নিলাম। আচ্ছা, এইবারে 18টাকে 9 করে নিলাম, ভালো করে খেয়াল করবে, 9টাকে এইবারে এই যে 9 করে নিচ্ছি। এবার যখনই তোমাদের মনে হবে যে আমি গুনে গুনে কাটবো, মানে গুনে গুনে রেখে দেবো, একেবারে গুনবো, গুনে বান্ডিলটা করব, তাহলে এইটা কিন্তু ফলো করবে। এরকম 9 কাটার পরে তোমাদের 25 পিস করে করতে হবে, 25টা করে এরকম রাখতে হবে। 4 25 100, এটা যদি ফুল 24 রাখতে পারো তাহলে তোমার একেবারে 100 পিস মালের 200 পিস হ্যান্ডেল থেকে গেল। আর এইটা যদি মনে করো আমি এইভাবে 12 করে দেবো, মানে এইভাবে আমি রাখবো, তাতেও হবে 25টা করে রাখলে 4 25 100, 4 25 100, মানে তোমার 200 পিস হ্যান্ডেল এক জায়গায় হয়ে যাবে। আর যদি মনে করো না আমি এইভাবে রাখবো একেবারে, তাহলে রাখতে পারো, লম্বায় হ্যান্ডেল কাটতে পারো। দেখো লম্বায় হ্যান্ডেল কাটলেও হবে, আড়ে কাটলেও হবে, ঠিক আছে। আমি এই যে যারা লম্বায় হ্যান্ডেল কেটে অভ্যস্ত বা সে কারিগর বলছে না ঠিক আছে আমার লম্বাটা ঠিক আছে, কিন্তু আমি মনে করি কিন্তু মধ্যিখান দিয়ে কেটে দেওয়া ভালো। লম্বায় যখন হ্যান্ডেলটা করে সেলাই করার পরে কাটবে না, অনেকেই ছোট বড় করে ফেলে, তার জন্য আমাদের 12 ইঞ্চি করে দেওয়া দরকার। 12 করে দিতে গেলে এই 24টাকে এইভাবে কেটে দিতে হবে। এই যে মধ্যিখান দিয়ে এই কেটে দিলাম।
এই কেটে দেওয়ার পরে আমি এইটা কি করব, মধ্যিখান দিয়ে কেটে দেবো। 9টাকে 4.5 করে নেব, 4.5টাকে এইবারে হাফ হাফ করে নেব, এই ঠিক আছে, হয়ে গেল। এইটা কিন্তু 80 GSM এর কাপড় আমি কাটছি, ঠিক আছে। এটা 80 ছাড়া যখন দেখা যাচ্ছে 68 হবে, তখন কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, হ্যান্ডেলটা 3 ইঞ্চি করে কাপড়টা কাটতে হবে, 3 ইঞ্চি করে কাটতে হবে, ঠিক আছে। এটার বেলা আমি একটা ভিডিও করে দেখাবো। পুরো 3 ইঞ্চি যখন কাটবে হ্যান্ডেলটা একটু চওড়া লাগবে, কিন্তু কাপড়টা তো পাতলা না। আর এটা কিন্তু 80 GSM এর কাপড়, কাপড়টা মোটা কিন্তু সামান্য সরু, ওটা কোনো ব্যাপার না, ওটা বুঝতে পারবে না দোকানদাররা। সবসময় দোকানদারকে সবসময় কিন্তু বোঝাতে গেলে এইভাবে নানান কথা বলে বোঝাতে হবে, দোকানদারকে এক জায়গায় করতে হবে। সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে, ব্যবসা করতে গেলে একটা ফ্যামিলি তৈরি করতে হবে। সবসময় এই যে ফ্যামিলি ভালোবাসা সবার জন্যে একই রাখতে হবে, সব দোকানদারের কম বেশি, কিন্তু আমরা কাপড় কাটার সময় কী করবো সেটা কিন্তু দোকানদারকে জানালে হবে না। সবসময় এইভাবেই কাজটা করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানাবে যে কী জানতে ভুল হচ্ছে, কোনটা বুঝতে ভুল হচ্ছে, অবশ্যই আমাকে জানাবে। দেখো এরপরে আমি দেখাবো যে কীভাবে একটা ব্যাগ সেলাই করতে হয়, এটাও আমি ভিডিও করে অবশ্যই তোমাদেরকে দেখাবো।